আমি তো আমার চোখ তো ঘুমা, আয়েশা আমার দিল ঘুমায় না। আয়েশা আমার দিল তখনও চলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, রাসূল বলেন কালিমাতান, এই দুটো কালিমা, এত কালিমা, এই দুটা কালিমা, কালিমাতান দুটো কালিমা, খাফিফাতান আলাল লিসান, জবানে বলা বড় সহজ, সাকিলাতান ফিল মিজান, মিজানে বড় ভারী, হাবিবাতান ইলার রহমান, রব্বুল আলামিনের কাছে বড় প্রিয়। বলেন জবানে বলতে বড় সহজ, জবানে বলতে বড় কি সহজ, আমলের পাল্লা বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। মাওলানা এক খিলি পান খেতে কতবার পড়া যেত? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কসম, জিকির দ্বারা জিহ্বা নড়বে এখানে, আর আরশে আজিমে রব্বে করিমের রহমতের হাত নড়বে, জিহ্বা নড়বে এখানে, কোটি কোটি ফেরেশতাদের হাত নড়বে জান্নাতে, জিহ্বা নড়বে এখানে। কোন ফেরেশতা ঘর বানাবে, কোন ফেরেশতা টাইলস বানাবে, কোন ফেরেশতা স্বর্ণ বানাবে, কোন ফেরেশতা হীরা বানাবে, কোন ফেরেশতা হলুদের গালে রং লাগাবে, কোন ফেরেশতা হলুদের চুলগুলো আঁচড়াবে, কোন ফেরেশতা হলুদের হাতে চুড়ি বানাবে, কোন ফেরেশতা আমার রেশমিক পোশাক বানাবে, কোন ফেরেশতা আমার জন্য চুড়ি বানাবে, কোন ফেরেশতা পায়ে নুপুর বানাবে, কোন ফেরেশতা শরাবের সাগরে জোয়ার তুলবে, কোন ফেরেশতা দুধের সাগরে জোয়ার তুলবে, কোন ফেরেশতা মধুর সাগরে জোয়ার তুলবে। আপনি বলবেন হুজুর এই সব কখন? উত্তর হবে এখন। জিহ্বা নড়বে যখন। এসব কখন? জিহ্বা নড়বে যখন। মৌতের পরে তার নড়বে না। সারা দুনিয়া মিলে নাড়তে চাইবে, আর নড়বে না। ওদিক থেকে ভাইও বলে, ভাইয়া বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, ভাইয়ার জিহ্বা তো আর নড়ে না। ভাতিজা বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা তো আর নড়ে না। হ্যাঁ, চরমা বিষয়গুলো বড় সুন্দর বলতেন। বাচ্চারা কান্দে মা মা করে, মনে আছে? জবাব তো আর দেয় না। একসময় বলবে নড়ে না কেন, দেখো তো, ডাক্তার ডেকে নিয়ে আসো। ডাক্তার হাত দিয়ে বলবে আর না। জিহ্বা নড়বে কখন? মৌতের আগে না মৌতের পরে? মৌতের আগে না মৌতের পরে? কখন থেকে নাড়াবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার শুধু 5টা মিনিট ঘুরে ঘুরে করে দেখেন, আর ঘুরে ধরে করে দেখেন তো 5 মিনিট কতবার করা যায়। এরপরে একটা পান ঘুরে ধরে খেয়ে দেখেন কত মিনিট লাগে। এবার পানের সময়টা যদি জিকিরে লাগান কেমন হবে? একটা চা খেতে কতক্ষণ লাগে ঘড়ি ধরে দেখেন তো। এজন্য আলহামদুলিল্লাহ পান কবে খাইছি মনে না, আলহামদুলিল্লাহ। আপনি পড়ুন। যেমন কোন ওস্তাদ ছাত্রদেরকে মধ্যে থেকে বারবার সবক দিচ্ছে, কেউ শিখে না, একজনকে ডাক দিয়ে বলে কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই, তুমি কিন্তু সবক ঠিক করে আসবা। বলে কি বলে না? আল্লাহ তাআলা বলেন, হাবিব আমি তো বারবার বলেছি, বারবার বলেছি, বারবার বলেছি, কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই, আপনি কমপক্ষে পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন। রাসূল বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, আল্লাহ নবী বলেন ওয়া খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, যদি ও সমুদ্রের ফেনা বরাবর হয়। 100 বার পড়লে যদি সমুদ্রের ফেনা বরাবর গুনাহ মুছে দেওয়া হয়, দ্বিতীয় 100 বার পড়লে কি দিবে? তৃতীয় 100 বার পড়লে কি দিবে? শুধুই তার দাম বাড়াবে, শুধুই দাম বাড়াবে, শুধুই দাম বাড়াবে। শুধু কি বাড়াবে? শুধুই তার মর্যাদা বাড়াবে, দুনিয়াতেও আখিরাতেও। কি পড়লে বলেন, কি পড়লে? মুখস্থ করেন, মুখস্থ করেন।
পড়েন আমার সাথে পড়েন, একদম চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতবার
100 বার।
বলে? আওয়াজ দেয় না।
100 বার।
মাদ্রাসা ওয়ালারা ছাড়া বাকিরা বলেন আমার সাথে, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মাদ্রাসা ছাত্র বলবেন না, ওলামা ইকরাম বলবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতবার?
100 বার।
রাসূল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা সাবাহান ওয়া মাসাআন লাম ইয়াতি বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকসারা মিনহু। আল্লাহ নবী বলেন, সকালে 100 বার, সন্ধ্যা 100 বার এই তাসবিহটা যদি কেউ পড়ে, রাসূল বলেন হাসরের ময়দানে তার চেয়ে বেশি নেকি নিয়ে, তার চেয়ে উত্তম নেকি নিয়ে আর কেউ উঠবে না। কি পড়লে বলেন?
সুবহানাল্লাহ।
বলেন সকালে 100 বার, বলেন সন্ধ্যা 100 বার, আর দিনে বা রাতে 100 বার পড়বো তো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
সময় হবে আপনাদের?
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
বুড়োদের যায় পানে, জোয়ানদের যায় গানে। বুড়োদের হায়াত যায় কিসে? পানে। জোয়ানদের হায়াত যায় কিসে? গানে আর টানে।
ঠিক
ঠিক না?
ঠিক।
বলেন, বুড়োদের হায়াত যায় কিসে আর জোয়ানদের হায়াত যায় কিসে?
কানে কানে।
গানে আর কিসে? অথচ রাসূল বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি নাখলাতুন ফিল জান্নাহ, এটা জান্নাতে একটা খেজুর গাছ।
সুবহানাল্লাহ।
আপনি কেন খাচ্ছেন পান? জোয়ান মানুষ, আর খাবেন না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বুঝেন না?
জি
ওয়ালা তাকুন মিনাল গাফিলিন। রব্বুল আলামিন বলেন, রাসূল আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন না।
হ্যাঁ
যে জিনিস গাফলতির সামান, এটা থেকে বাঁচবেন। বলেন, গাফলতির সামান থেকে বাঁচবেন। বলেন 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 বলেন। পান গাফলতির সামান, টান গাফলতির সামান, মোবাইল গাফলতির সামান,
ঠিক।
পত্রিকা গাফলতির সামান। ওয়ালা তাকুনু মিনাল গাফিলিন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, খবরদার, আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন না।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের দিকে জীবনে কখনো তাকাইনি, ইল্লা তবে যখনই তাকিয়েছি তখনই দেখেছি রাসূলের জিহ্বা নড়ে। আম্মা আয়েশা বলেন, আমি রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কোন কোন কি দিয়ে আপনি আপনার জিহ্বা নাড়ান? আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমার রব আমাকে চারটা জিনিস বেশি করতে বলেছেন, ওই চারটা দিয়ে আমি আমার জিহ্বা নাড়াই।
সুবহানাল্লাহ।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আয়েশা, আমার রব আমাকে তাসবিহ বেশি করতে বলেছেন, তাহমিদ বেশি করতে বলেছেন, ইস্তিগফার বেশি করতে বলেছেন, তাওবা বেশি করতে বলেছেন। আয়েশা, এই চারটা তাসবিহ দিয়ে আয়েশা আমি আমার জিহ্বা নাড়াই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আয়েশা, এই চারটা দিয়ে আমি আমার জিহ্বা নাড়াই। আইনান তানামান ওয়াল কলবু ইয়াকজান। আয়েশা, আমার ঘুমের মধ্যে তো আমার দু চোখ ঘুমায়, আমার দিল আর জবান তখনও চলে। আমি তো আমার চোখ তো ঘুমায়, আয়েশা আমার দিল ঘুমায় না। আয়েশা, আমার দিল তখনও চলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, রাসূল বলেন কালিমাতান, এই দুটো কালিমা, এত কালিমা, এই দুটা কালিমা, কালিমাতান দুটো কালিমা, খাফিফাতান আলাল লিসান, জবানে বলা বড় সহজ, সাকিলাতান ফিল মিজান, মিজানে বড় ভারী, হাবিবাতান ইলার রহমান, রব্বুল আলামিনের কাছে বড় প্রিয়। বলেন জবানে বলতে বড় সহজ, জবানে বলতে বড় কি সহজ, আমলের পাল্লা বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। মাওলানা, এক খিলি পান খেতে কতবার পড়া যেত?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কসম, জিকির দ্বারা জিহ্বা নড়বে এখানে, আর আরশে আজিমে রব্বে করিমের রহমতের হাত নড়বে। জিহ্বা নড়বে এখানে, কোটি কোটি ফেরেশতাদের হাত নড়বে জান্নাতে। জিহ্বা নড়বে এখানে, কোন ফেরেশতা ঘর বানাবে, কোন ফেরেশতা টাইলস বানাবে, কোন ফেরেশতা স্বর্ণ বানাবে, কোন ফেরেশতা হীরা বানাবে, কোন ফেরেশতা হলুদের গালে রং লাগাবে, কোন ফেরেশতা হলুদের চুলগুলো আঁচড়াবে, কোন ফেরেশতা হলুদের হাতে চুড়ি বানাবে, কোন ফেরেশতা আমার রেশমিক পোশাক বানাবে, কোন ফেরেশতা আমার জন্য চুড়ি বানাবে, কোন ফেরেশতা পায়ে নুপুর বানাবে, কোন ফেরেশতা শরাবের সাগরে জোয়ার তুলবে, কোন ফেরেশতা দুধের সাগরে জোয়ার তুলবে, কোন ফেরেশতা মধুর সাগরে জোয়ার তুলবে। আপনি বলবেন হুজুর এই সব কখন? উত্তর হবে এখন। জিহ্বা নড়বে যখন। এসব কখন? জিহ্বা নড়বে যখন। মৌতের পরে তার নড়বে না। সারা দুনিয়া মিলে নাড়তে চাইবে, আর নড়বে না। ওদিক থেকে ভাইও বলে, ভাইয়া বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, ভাইয়া জিহ্বা তো আর নড়ে না। ভাতিজা বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, জিহ্বা তো আর নড়ে না। হ্যাঁ, চরমা বিষয়গুলো বড় সুন্দর বলতেন। বাচ্চারা কান্দে মা মা করে, মনে আছে? জবাব তো আর দেয় না। একসময় বলবে নড়ে না কেন, দেখো তো, ডাক্তার ডেকে নিয়ে আসো। ডাক্তার হাত দিয়ে বলবে আর না। জিহ্বা নড়বে কখন? মৌতের আগে না মৌতের পরে? মৌতের আগে না মৌতের পরে? কখন থেকে নাড়াবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার শুধু 5টা মিনিট ঘুরে ঘুরে করে দেখেন, আর ঘুরে ধরে করে দেখেন তো 5 মিনিট কতবার করা যায়। এরপরে একটা পান ঘুরে ধরে খেয়ে দেখেন কত মিনিট লাগে। এবার পানের সময়টা যদি জিকিরে লাগান কেমন হবে? একটা চা খেতে কতক্ষণ লাগে ঘড়ি ধরে দেখেন তো। এজন্য আলহামদুলিল্লাহ পান কবে খাইছি মনে না, আলহামদুলিল্লাহ চাও খেতে আমার গলার জন্য আলহামদুলিল্লাহ আমার চাও খেতে হয় না। কি হয়?